ল্যাক অফ হিউম্যানিটি, মনুষ্যত্বের অভাব বা মানবতার অভাব। ল্যাক অফ কাইন্ডনেস, দয়াশীলতার অভাব। ল্যাক অফ রেসপেক্ট, সম্মানের অভাব। ল্যাক অফ পেশেন্স, ধৈর্যের অভাব। ল্যাক অফ অনেস্টি, সততার অভাব। ল্যাক অফ ডিসিপ্লিন, শৃঙ্খলার অভাব। ল্যাক অফ রেসপন্সিবিলিটি, দায়িত্ববোধের অভাব। ল্যাক অফ টলারেন্স, সহনশীলতার অভাব। ল্যাক অফ সিনসিয়ারিটি, আন্তরিকতার অভাব। ল্যাক অফ গ্র্যাটিটিউড, কৃতজ্ঞতার অভাব। ল্যাক অফ কম্প্যাশন, সহানুভূতির অভাব। ল্যাক অফ কার্টেসি, ভদ্রতার অভাব। ল্যাক অফ জেনারোসিটি, উদারতার অভাব। ল্যাক অফ এমপ্যাথি, সহানুভূতির অভাব। ল্যাক অফ মরালিটি, নৈতিকতার অভাব। ল্যাক অফ ডিসেন্সি, শালীনতার অভাব। ল্যাক অফ ফেয়ারনেস, ন্যায়বোধের অভাব। ল্যাক অফ হিউমিলিটি, বিনয়ের অভাব। ল্যাক অফ সেন্সিটিভিটি, সংবেদনশীলতার অভাব। ল্যাক অফ পলাইটনেস, ভদ্রতার অভাব। ল্যাক অফ এডুকেশন, শিক্ষার অভাব। ল্যাক অফ মানি, টাকার অভাব। ল্যাক অফ অনেস্ট পারসন, সৎ মানুষের অভাব। ল্যাক অফ কনসেন্ট্রেশন, একাগ্রতার অভাব। ল্যাক অফ কারেজ, সাহসের অভাব। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগেছে লাইক করবেন, শেয়ার করবেন। এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।